দ্বারকেশ্বর নদে হু হু করে বাড়ছে জল, চলছে সতর্কবার্তার মাইকিং। ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগ থেকে। মাত্র দুদিন হলো বর্ষা শুরু হয়েছে, তাতেই আরামবাগে দ্বারকেশ্বর নদের জল বাড়ছে। জলস্ফীতি আশঙ্কার কারণ বটে। ইতিমধ্যেই পুরসভার তরফ থেকে মাইকিং করে সতর্কতা প্রচার করা হচ্ছে। গতকাল আমরা দেখিয়েছিলাম বাঁধ সংলগ্ন এলাকায় প্রশাসনের তরফ থেকে সুইচ গেটে বালির বস্তা রাখার কাজ চলছিল। আজ নদী জলস্তর আরও বেড়েছে। এই দ্বারকেশ্বর নদে মূলত বাঁকুড়া, পুরুলিয়া জেলার জল জমা হয়, আরামবাগ দিয়ে যা প্রবাহিত হয়। প্রত্যেক বছর খানাকুল সহ বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে পড়ে। এবছর পরিস্থিতির কথা মাথায় রেখে তৎপর প্রশাসন। সকলকে পুরসভার তরফে অনুরোধ করা হচ্ছে প্রশাসনের নির্দেশ মেনে চলার জন্য। বাঁধ সংলগ্ন এলাকার বহু পরিবারকে ইতিমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়েছে। তৈরি হচ্ছে অস্থায়ী ক্যাম্প। এই সংকটময় পরিস্থিতির দিকে নজর রাখছে নিউজ Bangla Disha এবং একেবারে গ্রাউন্ড লেভেলের আপডেট পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এই বাঁশের সেতু, তো আজকে কেন খুলে নেওয়া হচ্ছে বিস্তারিত জানান।
হ্যাঁ, এই তো হঠাৎ এই যে নিম্নচাপের কারণে জল আজকে এই ভোর এই 3:30 4টের পর থেকে জলটা বেশি পড়েছে। তা এখন দেখছি আরও বেশি বাড়ছে। সেই কারণে তো মাচা আমাকে আগে প্রথমে ওখানে একটা মাচা ছিল, ওই মাচাটা খুলতে হয়েছে। আবার এই মাচাটা আছে, এই মাচাটা এবারে খোলার হয়েছে। এখন নৌকো যাতায়াত করছে, এখন মানুষ যাতায়াত করতে পারছে এই মাচাটার উপর দিয়ে।
কি মনে হচ্ছে, জল বেড়ে যাওয়ার ফলে কি সেতু ভেঙে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আশঙ্কা আছে জল বাড়ার। তো যেহেতু এখন পৌরসভা থেকে এখন সতর্কবার্তা কিছু দেয়নি, তাতেও আমরাও আমার তরফ থেকে আমাকে সতর্ক হতে হচ্ছে আর কি, যাতে আমার মাচাটা তাড়াতাড়ি খুলে দিতে পারি।
সেই জন্যই খুলে ফেলা হলো। কি নাম আপনার?
আমার স্বপন প্রতিহার।
জলটা সকাল 8টা নাগাদ মানে বাড়তে শুরু করলো, এখনও অবধি বাড়ছে। এই আমরা এই বাজারে ব্যবসা করি, এলাম।
কিভাবে যাতায়াত করছেন?
এই যে বাঁশের সেতুটা ওখানটায় একটা ছোট সেতু ছিল, ওইটা খুলে দেওয়া হয়েছে।
বাঁশের সেতু তো খুলে দেওয়া হচ্ছে,
আর এইটা আবার নতুন করে ওরা করে দিল আমাদের তারে যাতায়াতের সুবিধার তারে। আর ওই যে ওখানটায় নৌকাটা চলছে, ওখানটা গভীর জল বলে। আর এখানটা আমরা এই যে বাঁশের মাচাই পেরিয়ে যাব।
আর নৌকো নিয়ে কি পারাপার হচ্ছেন এখন?
নৌকো নিয়ে পারাপার হয়।
কি নাম দাদা আপনার?
আমার নাম গৌরাঙ্গ পোড়েল, ওই আরামবাগ সদরঘাটে মাছ ব্যবসা।
কোথায় ব্যবসা করেন? কি ব্যবসা করেন?
পার্শ্ববর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে। তাই সকলে সতর্ক থাকুন, প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন। প্রচারে আরামবাগ পৌরসভা। এতদ্বারা দ্বারকেশ্বর নদ বাসিন্দাদের জানানো।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।